সো এই বিচটা আসলেই খুব সুন্দর একটা বিচ, কারণ এখানকার কিছু বৈশিষ্ট্য আছে। এখানকার বালি হচ্ছে সম্পূর্ণ সাদা বালি একার, আর দ্বিতীয়ত হচ্ছে যে পানি হচ্ছে ট্রান্সপারেন্ট পানি, মানে আপনি পানির মধ্যে যখন তাকাবেন একদম দেখবেন যে নিচে যেই শৈবালগুলো আছে অথবা বালি পর্যন্ত দেখা যায়, একদম ট্রান্সপারেন্ট। কালকে দেখলাম অনেকগুলো মাছ ঘোরাফেরা করতেছে। গতকালকে যেটা করলাম যে আমরা একদম মাঝ বরাবর চলে গেছি, এই যে মাঝ বরাবর। এখানে পানির গভীরতা একটু কম, গভীরতা কম বলতে মোটামুটি ভাটার সময় আপনি অনেক ভিতর পর্যন্ত চলে যেতে পারবেন। সো তখন বিকাল টাইমে ভাটা থাকে, এখন হচ্ছে প্রচণ্ড জোয়ার, আর পানির যেই স্রোত বা ঢেউ, বিশাল ঢেউ, ওই যে দেখেন। So I hope understand. তো অনেক বড় ঢেউ। তো এটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। সো যতদূর চোখ যাবে অথই জলরাশি, আর পানি হচ্ছে নীল। সো নীল পানিতে কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে <coughs> অন্যান্য বিচে কিন্তু নীল পানি পাবেন না আপনি। আর মালদ্বীপের বিচের বৈশিষ্ট্য হচ্ছে যে এখানকার পানিগুলো হচ্ছে ডিফারেন্ট, মানে একে তো স্বচ্ছ, দ্বিতীয়ত হচ্ছে নীল পানি, নীল পানির জলরাশি বা জলধারা যেটা বলে। So beautiful, thank you.